হাই দাঁড়াও। হ্যাঁ।
দাঁড়িয়ে আছে?
এই উইকে ডোডো 3 দিন স্কুলে গেছে, তারপরেও 4 দিনের ছুটি। Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. তাই আজকে সকালবেলা আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। আমি আর ডোডো যাচ্ছি গ্রামের বাড়ি, আর অচিন্ত যাচ্ছে অফিস।
হাত করে দাও। হ্যাঁ।
দাও।
অফিস যাবো।
বাবা, অফিস যাও স্কুটারে।
কোথায়?
ডোডো স্কুটারে যাবে।
ও ডোডো তো বাসে যাবে বাবা।
আসছি, টাটা, চলো বেরো।
যাবি?
অচিন্তকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা বসেও গেছি অটোতে।
হ্যাঁ হ্যাঁ, নামবো। চলে গেল। যা। দাঁড়িয়েছে। আমরা নসিপুর নেমে গেছি, আর আমরা কোথায় যাচ্ছি ডোডো? আমরা এসে গেছি, কিন্তু আমাদের ড্রাইভার এখন এসে পৌঁছালো না। আসছে? হ্যাঁ হ্যাঁ, চলো।
মা।
হ্যাঁ বলো।
গাড়ি।
গাড়ি হট হয়ে গেছে। দেখো মেয়ে কি কিনছে দেখো। নিয়ে যাও, গেট খোলো, গেট খোলো, নানকে ডাকো, নানকে ডাকো। গাড়ি গরম আছে।
রান্না হবে না, ভাত হবে না, কি হবে?
চিয়ার্স, চিয়ার্স করো। চিয়ার্স। ডোডো নান বাড়ি এসে নিচে বেশিক্ষণ থাকতে পারে না, চলে এসেছে ওপরে। দোদর বাস। আজকে আমাদের গ্রামে কালী পুজো আছে, তো মা ওখানে মালসা ভোগ দিয়েছে, তার জন্য আজকে উপোস করেছে। আর এখন আমি মাকে করে দিচ্ছি একটু গ্রিন টি। এই নাও।
বোধ করে কোথায় যাবে? Thank you.
মামনি তো উপোস চা খাচ্ছে এখন বেলা 12:45টার সময়, তুই কেন খাচ্ছিস?
আমার মাকে সাপোর্ট করার জন্য, মেন্টাল সাপোর্ট করার জন্য।
সেই। খেয়ে সাপোর্ট করছিস বল।
হ্যাঁ।
নান কাপ নাববে নাববে। ও আমি চা খাচ্ছি বাবা, আমি চা খাচ্ছি, তুই পরে যাব।
সবাই এখন চা খাচ্ছে, এখন কোথায় যাবে সবাই? মা পড়েছে, এই তো মা পড়েছে।
বাই।
কি?
কি কি?
মেয়ে চটি পয়ও।
কোথায় যাব আমরা?
ও কমান্ড করবে আর আমাদেরকে শুনতে হবে। চলো।
এখন কেউ বাইরে যায় দুপুরে? কাদা না, এটা ধুলো। একজন লাফাচ্ছে, এদিকে দুষ্টু করে যাচ্ছে। চা খাওয়ার জায়গা নেই, টাইম নেই বাড়িতে।
চা খেতে খেতে কেউ বাঁশতলায় আসে?
কেউ আসে? তুমি নিয়ে এসছো মেয়েকে?
বাড়ি যাচ্ছি আমি,
হ্যাঁ, মেয়ে চলে যা, যা বাড়ি যা, বাড়ি থেকে চা খা।
টাটা।
দুপুরবেলা ডোডোর কাণ্ড। মা মাছ এনেছিল, মাছ দিয়ে ওকে ভাত খাবে বলে এই থালার মধ্যে সব মাছ ঢেলে দিয়েছে, সব ঝাল মাছ আলু ভাজা সব একাকার হয়ে গেছে। কি খাবি এবার? হ্যাঁ, কি খাবি এবার?
অন্য ভাত খাচ্ছি।
আমাদের এখানে যে কালী পুজো হচ্ছে সেখান থেকে এসেছে এই হরিনামের দল। এরা বাড়ি বাড়ি হরিনাম করবে, আর এটা প্রতি বছরই হয়। গ্রামের প্রত্যেকটা বাড়িতে এরা যাবে, একটু হরিনাম করবে দাঁড়িয়ে, আবার চলে যাবে।
তুমি কি খাচ্ছ? হাঁ করে দেখাও, কি খাচ্ছ? আজকে দুপুরবেলা আমরা দুজনেই একটু ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠে এখন ছাদে হাওয়া খাচ্ছি বসে বসে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে না? কেমন হাওয়া দিচ্ছে দেখো, তোমার চুলগুলো উঠছে। কি চুল উঠছে না?
হ্যাঁ।
উঠছে, দেখো উঠছে, উঠছে, দেখো দেখো ফোনে দেখো চুল উঠছে তোমার, দেখো ফোনে উঠছে। কোন দিকে?
আর রাস্তা নেই ডোডো।
ডোডো এদিকে দেখা, কোথায় এসেছিস বল?
আর গাই বৃদ্ধি।
বৃষ্টি পড়ছে, বাড়ি যাবে না ঘুরবে?
হ্যাঁ। ঘুরবে।
বাড়ি যাবে না? তুমি তো কোক হয়ে যাবে।
হুম। বাঁচাবে।
বাড়ি যাবে?
মেয়ে যাবে না, মেয়ে ওইদিকে যাবে। হবে।
চলো চলো, জোরে আসছে, চলো। তাও কোথায় যাচ্ছ? খেলতে? ওদিকে যেও না, বন্ধ আছে, চলো সোজা চলো।
বন্ধ, ওদের বন্ধ, দরজা বন্ধ, চলো সোজা চলো, চলো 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 চলো।
ও কি, ও কি?
একি একি 1 2 3।
উঠছি। হ্যাঁ ওঠ। এই দেখ ডোডো, হাতে নয় পেটে নয়। দাঁড়া আয়, আয়। ওকে তোলো, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া। না, ঘরে উঠে বসে আছে।
চলে গেছে পাকামো করতে খেলতে খেলতে।
ওই ওই প্যান্ট এটা ধরে ঝোল, এটা ধর।
যা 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 যা, কে এলো?
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে ছাকা লেগে যাবে।
চলো আমি আসছি, চলো। আমি তোমার বলটা পড়ে আছে না, বলটা নিয়ে আসছি, চলো।
নাম কোথা?
রাস্তায় দাদানকে দেখতে পেয়ে উঠে বললো বাইকে। আবার দুষ্টু, বসো, চুপ করে বসবে। আবার ছি, থুতু বের করছে।
নাম তো এই ভারী ব্যাগগুলো নিয়ে এলো, বললে ওটার কোনো দরকার আছে? নাম কোথা নাম?
তুমি ভোগ খাও, তুমি ভোগ খাও, ভোগ খাও।
এই হচ্ছে মালসা ভোগ, যেটা আমাদের এখানে কালী পুজোতে মা দিয়েছিল পল্লবীর নামে।
খাবে না?
পল্লবী গেছে সিকিম ঘুরতে, ওর নামে আমরা খাবো। খাও একটু খাও, খেতে হয়।
একটা খাও, একটা একটা খাবে না?
যাও দাদানকে দিয়ে আসো, ছোট দাদানকে দিয়ে আসো একটু। দাদান চলে যাচ্ছে।
তুমি চলো আমার সাথে, আমার সাথে চলো,
তুমি যাবে? শ্রুতি আছে, দাদানের কাছে যাবে? বাড়ি যাবে?
চলো।
এটা কেমন বসা?
পড়বে ও এক্ষুনি।
ওর একার ঘুম পেয়েছো, একা ব্যাগ নিয়ে যাচ্ছে। যা, কোথায় যাচ্ছ তুমি? ওগোতে কেন? নিচে শো, আমরা নিচের ঘরে ঘুম করবো। নিচে নামো, নিচে নামো। ওপরেই ঘুমাবে? কার সাথে ঘুমাবে? কি করবো? ও গো আয় না, এসো। তুমি ব্যাগটা ঠিক মতো ধরো, দেখি খুলে গেছে। সবাইকে গুড নাইট করো তাহলে, বলো তাড়াতাড়ি এসো তোমরা। নানকে বলো। আসছে না? আসছে, চলো।
Good night. Good night. May I? May I go down?
মেঘও ওর সাথেই যাবে, ওর সাথে ওর সাপে নেউলে হোক, মার কাটাকাটি হোক, ও মেয়ের সাথেই যাবে। মেঘও চাই, তাই তো? হাত ধরো, আমায় নিয়ে চলো, তবে আমি যাবো।
যাচ্ছি যাচ্ছি, চলো।
না এবার সবাইকে বলো bye bye.
Bye bye.
আস্তে আস্তে। এই জায়গায় কি করবে? ব্যাগ ব্যাগ ভিতরে নিয়ে চলো, চলো।
আসো, খাবে তো আসো।
Good night.